আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। আজকে কিন্তু আমি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের ফ্রেজ এবং ক্লজ। তো তোমাদেরকে বলেছিলাম যে আমরা তিনটা ভিডিওর মাধ্যমে ফ্রেজ এবং ক্লজ শেষ করব। ইতোমধ্যে কিন্তু আমাদের প্রথম ভিডিওটা দেওয়া হয়ে গিয়েছে, যেখানে কিন্তু আমরা ফ্রেজ এবং ক্লজের ভিতরে কোনটার পার্থক্য কি বা কোনটা ফ্রেজ কোনটা ক্লজ আমরা চিনতে পারি না, সেটা কিন্তু ট্রিক্সের মাধ্যমে এবং এক্সাম্পল দিয়ে কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। তো আজকের এই সেকেন্ড ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আইডেন্টিফিকেশন অফ ক্লজ, অর্থাৎ এখানে তোমরা আমাদের noun clause, adjective clause, adverbial clause এগুলো কোনটা কি এবং কখন কোনটা ব্যবহৃত হয় এটা আমরা শিখব। তো দেরি না করে চলো আমরা শুরু করি। তার আগে তোমাদেরকে বলে রাখি যে আমাদের ক্লজ বলতে আমরা কি বোঝাই, আরেকটু বলে রাখি যে ক্লজ হচ্ছে যেখানে আমাদের সাবজেক্ট ভার্ব কম্বিনেশন থাকবে, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্ব থাকবে এবং এটা নিজস্ব ভাবে অর্থ প্রকাশ করবে, সেটাই হচ্ছে আমাদের ক্লজ। তো ক্লজের ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা আসে সেটা হচ্ছে আমাদের নাউন ক্লজ। তো নাউন ক্লজটা আসলে কি? তো দেখো, কে কি বা কাকে দ্বারা যদি আমরা কোশ্চেন করি, কে কি বা কাকে দ্বারা যদি আমরা কোশ্চেন করি এবং কোশ্চেন করলে যদি আমরা তার অ্যান্সার পাই, তাহলে সেটা হচ্ছে আমাদের নাউন ক্লজ। খুব ইজি ভাবে যে আমরা কে কি বা কাকে দ্বারা কোশ্চেন করলে যদি অ্যান্সার পাই, সেটাই হচ্ছে আমাদের নাউন ক্লজ। কিন্তু এছাড়াও কি করে আমরা উদাহরণ দেখেই বুঝবো, সেই ট্রিক্সটাও বলি। তার আগে বলে রাখি যে এটা কিন্তু আমাদের নাউন ক্লজ যে আছে, এটা আমাদের কে কি ও কাকে দ্বারা কোশ্চেন করলে অ্যান্সার পাওয়া যাবে ঠিক, কিন্তু এটা কিন্তু আমাদের বর্ণনা করবে না, বর্ণনা কিন্তু আমাদের করবে না, বুঝতে হবে বিষয়টা। তো আমরা যদি এখন একটা ট্রিক্স বলি, যে ট্রিক্স এর মাধ্যমে কিন্তু তুমি বুঝে ফেলতে পারবে যে এটা আসলে নাউন ক্লজ কিনা, সেটা হচ্ছে একদম ইজি। তুমি জাস্ট আমাদের ক্লজ বা ফ্রেজের ক্ষেত্রে আন্ডারলাইন করা থাকে, তোমরা সকলেই জানো। আমরা কি করব, জাস্ট আন্ডারলাইনের যে জায়গাটুকু রয়েছে সেই আন্ডারলাইনের জায়গাতে যদি আমরা ইট বসাই, কি বসাবো? ইট। ইট বসিয়ে যদি আমরা একটা অর্থপূর্ণ একটা বাক্য পাই, তাহলে কিন্তু সেটা আমাদের নাউন ক্লজ। তো বিষয়টা আসলে কি হলো দেখো, আমরা এক্সাম্পল দিয়ে শিখি যে what he says is true. আমি কি বলেছি যে তোমাদের এখানে আন্ডারলাইনটা প্রথমে বের করবে, এই যে আন্ডারলাইন, তো আন্ডারলাইনের এই পুরো জায়গাটা জুড়ে আমরা কি বলবো? ইট বসাবো। ইট বসাই, তো it is true, এটা কি আমার হলো? এটা কি আমার অর্থ প্রকাশ পেলো? গ্রামার কি ঠিক আছে? যদি বলো যে it is true, হ্যাঁ ঠিক আছে। কেন? কারণ এখানে আমাদের সকল কিছুই রয়েছে, সো it is true, এটা আমাদের মিলে যাচ্ছে। তো যদি ইট বসানোর পরে আমাদের এই পুরো সেন্টেন্সটা যদি মিলে যায়, তাহলে আমরা চোখ বন্ধ করে বলবো এটা একটা নাউন ক্লজ। তোমার আর কোনো কিছু তাকানোরই দরকার নেই, তুমি জাস্ট চোখ বন্ধ করে বলে দিবে যে এটা হচ্ছে আমাদের একটা নাউন ক্লজ। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। আরেকটা উদাহরণ দিই চলো, যে I know where he lives, I know where he lives. এখানে দেখো আমাদের আন্ডারলাইন করার এই জায়গাটাতে যদি আমরা ইট বসাই তাহলে কি আমাদের অর্থটা মিলে যে I know ইট? হ্যাঁ মিলে যায়। তাহলে কি? তাহলে এটাও হচ্ছে আমাদের নাউন ক্লজ। তো দেখো আমাদের কি ইজি ভাবে কিন্তু আমরা নাউন ক্লজটা শিখে গেলাম। তো এরপরে আমরা শিখবো অ্যাডজেক্টিভ ক্লজ। তো অ্যাডজেক্টিভ ক্লজটা তে আমরা কি কি জিনিস দেখবো দেখো। তার আগে বলে রাখি, নাউন ক্লজে কিন্তু আমাদের বর্ণনা করবে না, ঠিক আছে, কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ ক্লজে কিন্তু আমাদের বর্ণনা করবে, ঠিক আছে। তো আমাদের এখানে তিনটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রথমে কি করব, প্রথমে আমরা ইট বসাবো, প্রথমে আমরা ইট বসাবো। ইট বসিয়ে আমরা দেখব যে আমাদের অর্থ মিলে কিনা। যদি অর্থ মিলে যায় তাহলে কিন্তু সেটা আমাদের নাউন ক্লজ। কিন্তু এটা যেহেতু আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ, তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে আমরা ইট বসালে আমাদের মিনিং কিন্তু হবে না, ইট বসালে আমাদের মিনিং হচ্ছে না। তাহলে আমরা কিভাবে বুঝবো যে এটা অ্যাডজেক্টিভ ক্লজ? তো যখনই দেখবে তোমার মিনিং হচ্ছে না, তখনই তোমার সামনে দুইটা রাস্তা খোলা আছে। এক হতে পারে এটা অ্যাডজেক্টিভ ক্লজ, আর দুই এটা হতে পারে অ্যাডভার্ব ক্লজ। এই দুইটার ভিতরেই তো যে কোনো একটা হবে, নাউন তো নাউন ক্লজ তো আমাদের হচ্ছে না। তাহলে দেখো, তাহলে আমাদের ইটের আগের ইটের আগের অংশটা আমরা খেয়াল করব যে ইটের আগে আমাদের কি আছে, ঠিক আছে। তো ইটের আগে যদি আমাদের নাউন বা প্রোনাউন থাকে, কি থাকবে? ইটের আগে যদি আমাদের নাউন বা প্রোনাউন থাকে, তাহলে এটাকে আমরা কিন্তু একদম চোখ বন্ধ করে বলে দিব যে এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ, নাউন বা প্রোনাউন থাকলে। তো চলো এখন আমরা একটা এক্সাম্পল দেই যে it's a mystery where he works. তো দেখো প্রথমে আমরা ইট বসাই। এখানে যদি আমরা এই পুরো পোর্শনটাতে যদি আমরা ইট বসাই যে it's a mystery ইট, এটা কি আমার অর্থ প্রকাশ পেলো? কোনো মিনিং হলো না, আমাদের কোনো মিনিংই হলো না। তাহলে আমরা দেখব যে ইটের আগে নাউন বা প্রোনাউন আছে কিনা। তো চলো আমরা ইটের আগে চলে যাই।
হ্যাঁ, ইটের আগে আমাদের নাউন বা প্রোনাউনের ভিতরে যে কোনো একটা রয়েছে। তাহলে আমরা কি বলবো? তাহলে বলবো যে এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ ক্লজ। বুঝে গেছো তোমরা? তাহলে দেখো আমাদের কিন্তু অ্যাডভার্বটা না পড়লেও হয়ে যাচ্ছে যে আমরা নাউন পারলাম, অ্যাডজেক্টিভ পারলাম, বাকি থাকবে কোনটা? অ্যাডভার্ব। কিন্তু তারপরেও আমরা অ্যাডভার্বটা পড়বো। তার আগে আমরা আরেকটা এক্সাম্পল দিয়ে নিই যে I know the place where he lives. এখানে যদি বলি I know the place, এই পুরো জায়গাটাতে বলে যদি ইট, তাহলে কি আমাদের মিনিং হলো? আমাদের কিন্তু মিনিং হলো না। যেহেতু আমাদের মিনিং হলো না, তার মানে আমাকে দেখতে হবে যে ইটের আগে কি আছে। তো গিয়ে দেখি ইটের আগে কি আছে। ইটের আগে আমার প্লেস আছে। প্লেস কি আমার নাউন বা প্রোনাউনের মধ্যে পড়ে? হ্যাঁ, প্লেস আমাদের নাউন বা প্রোনাউনের মধ্যে পড়ে, কারণ প্লেস হচ্ছে আমাদের নাউন। তার মানে কি বলতে পারি, আমাদের এই অংশটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ। তো এই হচ্ছে কিন্তু আমাদের নাউন ক্লজ এবং অ্যাডজেক্টিভ ক্লজ চেনার উপায়। এরপরে দেখো আমরা পড়বো অ্যাডভার্ব ক্লজ। তো অ্যাডভার্ব ক্লজের ক্ষেত্রে আমাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে? প্রথমে যদি আমরা ইট বসাই এবং ইট বসানোর পরে যদি কোনো মিনিং না পায়, তারপরে আমরা তাহলে ইটের আগের অংশটা খেয়াল করব এবং সেখানে যদি আমাদের নাউন বা প্রোনাউন না থাকে তাহলে কিন্তু এটা আমাদের অ্যাডভার্ব। তো দেখো আমরা বলি যে I will go where he lives. তো দেখো I will go ইট, এটাকে আমার মিললো? যেহেতু আমাদের কোনো মিনিং প্রকাশ পেল না, তাহলে আমরা ইটের আগের অংশে চলে যাব গো। গো কি আমাদের নাউন বা প্রোনাউন? না, গো কিন্তু আমাদের নাউন বা প্রোনাউন কোনোটাই না। তাহলে কিন্তু এটা আমাদের অ্যাডভার্ব ক্লজ হয়ে গেল। কত ইজি দেখো। এরপর দেখো আমরা আরেকটা উদাহরণ দিই যে you can go wherever you like. তো you can go ইট, এটাও কিন্তু আমাদের মিলছে না, কোনো মিনিং প্রকাশ পাচ্ছে না। তাহলে আমরা গো, গো তো আর আমাদের নাউন বা প্রোনাউন না, তাহলে কি এটা আমাদের ভার্ব। কিন্তু এখন কথা আছে, সবকিছুর এক্সেপশন আছে। তো এখানের এক্সেপশন গুলো আমাদের খুব ইজি। সেটা হচ্ছে আমাদের বাক্যে যদি so that, in order that, as, while, till, if, then কিংবা আনটিল থাকে, তাহলে আমরা আর কোনো দিকে ভেবে দেখব না, তাহলে আমরা আর কোনো দিকে ইট বসাবো না, কিচ্ছু বসানোর দরকার নেই। যদি তুমি এই ওয়ার্ড গুলো পেয়ে থাকো তাহলে তুমি কিন্তু নির্দ্বিধায় এটা অ্যাডভার্ব ক্লজ বলে ফেলতে পারবে। তাহলে তুমি এটা নির্দ্বিধায় কি বলবে? অ্যাডভার্ব ক্লজ। তো দেখো I will not go there unless you go with me. তো এখানে দেখো আমাদের আনলেস আছে, তো যেহেতু আমাদের এখানে আনলেস আছে তাহলে আমরা আর কোনো দিকেই খেয়াল করব না, আমরা সরাসরি বলে দিতে পারবো যে এটা কিন্তু আমাদের অ্যাডভার্বাল ক্লজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা প্রথম থেকে আরেকবার একটা রিভিউ করে আসি, তাহলে তোমাদের বিষয়টা আরো বেশি ইজি হবে। তো দেখো ফার্স্টে আমাদের নাউন ক্লজ শিখবো। নাউন ক্লজের ক্ষেত্রে কি বলেছি যে আমাদের কে, কি বা কাকে দ্বারা কোশ্চেন করলে যদি আমরা অ্যান্সার পাই, কিন্তু সেটা যদি আমাদের বর্ণনা না করে, তাহলে কিন্তু আমাদের নাউন ক্লজ। আমরা যদি এভাবেও না বুঝি, তাহলে আমরা দেখব সব থেকে সিম্পল উপায় হচ্ছে ইট। আমাদের আন্ডারলাইনে আমরা ইট বসাবো। ধরো আমাদের what he says is true, তো এখানে যদি ইট বসে আমাদের অর্থপূর্ণ একটা বাক্য পাই, তাহলে আমরা এটাকে বলবো নাউন ক্লজ। যেমন it is true, যেহেতু আমরা একটা অর্থপূর্ণ শব্দ পেয়েছি, তাহলে আমরা এটাকে বলে দিব নাউন ক্লজ। ঠিক সেরকম ভাবে অ্যাডজেক্টিভ ক্লজের ক্ষেত্রে আমরা প্রথমে ইট বসাবো, বসিয়ে আমরা কোনো মিনিং পাবো না। যদি কোনো মিনিং না পাই, তাহলে আমরা চলে যাব ইটের আগের অংশে। ইটের আগের অংশে যদি আমরা নাউন বা প্রোনাউন পাই, তাহলে আমরা বলে দিব যে এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ। দেখো আমরা এখানে ইট বসিয়ে কোনো ধরনের কোনো অর্থপূর্ণ শব্দ পাইনি বা বাক্য পাইনি, তাহলে আমরা ইটের আগে চলে গেলাম প্লেস। প্লেস যেহেতু আমাদের একটা নাউন, তাই এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ। কত ইজি দেখো। এরপর আমরা চলে যাব অ্যাডভার্বাল ক্লসে। এখানেও আমরা দেখো মিনিং পাবো না, মিনিং না পেলে আমরা বুঝে যাব যে এটা অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব হবে। তো এই দুইটার মধ্যে আমরা কিভাবে পার্থক্যটা বের করব, সেক্ষেত্রে আমরা চলে যাব যে ইটের আগের অংশে আমরা নাউন বা প্রোনাউন পেয়েছি কিনা। যদি নাউন বা প্রোনাউন পেয়ে যাই, তাহলে এটা আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ, আর যদি আমরা নাউন প্রোনাউন না পাই, তাহলে আমাদের অ্যাডভার্ব ক্লজ। যেমন দেখো এখানে ইট বসিয়ে আমরা কোনো ধরনের কোনো অর্থ পাইনি এবং তার আগে চলে গিয়ে যদি আমরা নাউন প্রোনাউন না পাই, তাহলে আমাদের অ্যাডভার্ব ক্লজ। যেহেতু এখানে আমাদের গো একটা ভার্ব, তাই আমাদের এটা অ্যাডভার্বাল ক্লজ হয়ে গেছে। কিন্তু আমাদের বাক্যে যদি so that, in order that, as, while, till, if, then, until এই কোনোটার ভিতরে যে কোনো যে কোনোটা থাকে, তাহলে আমরা আর কোনো কিছুই দেখব না, আমরা জাস্ট সেটাকে বলে দিব আমাদের অ্যাডভার্ব ক্লজ। তো এই হচ্ছে দেখো আমাদের আজকের ভিডিও। আমরা কিন্তু খুব সুন্দর করে সবকিছু বুঝে গেছি যে কোনটা আসলে কিভাবে হবে। তো এর পরের ভিডিওতে তোমরা কিন্তু ফ্রেজ চেনার ট্রিক্সটা পাবে, ঠিক আছে? এবং এই তিনটা ভিডিওর মাধ্যমেই তোমাদের ফ্রেজ এবং ক্লজের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো তোমাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে এবং তোমরা ইংলিশটাকে ট্রিক্সের মাধ্যমে অন্য কোনো টপিক শিখতে চাও, তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু তোমাদের সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।